নিজের কাছে সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্ব রেখে উপদেষ্টাদের মাঝে দপ্তর বন্টন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. দুই ছাত্র প্রতিনিধি নাহিদ ইসলাম ডাক ও টেলিযোগাযোগ এবং আসিফ মাহমুদ পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। দুপুরে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। সাইদুল ইসলামের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের সতেরো সদস্যের উপদেষ্টা পরিষদের মধ্যে চোদ্দ জন শপথ নেন বৃহস্পতিবার রাতে। শপথ নেওয়ার পর কাকে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে সেটিই ছিল মানুষের আগ্রহের বিষয়। শুক্রবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই দপ্তর বন্টনের তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus দায়িত্বে থাকছেন প্রতিরক্ষা, শিক্ষা, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সহ সাতাশটি মন্ত্রণালয় ও বিভাগের। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয় দেখবেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর আসিফ নজরুল। পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেখবেন তৌহিদ হোসেন। শিল্প মন্ত্রণালয়ে আদিলুর রহমান খান। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে এ এফ হাসান আরিফ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন রিজওয়ানা হাসান। সমাজকল্যাণ মন্ত্রণালয়ে শারমিন মুর্শিদ। ধর্ম মন্ত্রণালয়ে ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে ফরিদা আক্তার। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নূরজাহান বেগম দায়িত্ব পেয়েছেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে পেয়েছেন আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। Saidul Islam, G T V News, Dhaka.